সম্মানিত ফাউন্ডিং মেম্বার ও ভাই ও বোনেরা এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমি নাদির সরকার ফ্রম বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা, আমরা যারা অনপ্যাসিভিয়ান ছিলাম, আমরা সকলেই জানি যে আমরা একটা নতুন একটা গাড়িতে আমরা যাত্রা করতেছি ইনশাআল্লাহ। সেই যাত্রাটা খুবই সন্নিকটে। তা আমরা বাই this time এক থেকে চোদ্দ পর্যন্ত আমরা নিউজ পেয়েছি, এর মধ্যে অনেক বার্তা পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক সুখবর পেয়েছি, যে সুখবরগুলো আমাদের জন্য খুবই আনন্দময় এবং আমাদের সামনের দিনগুলো খুব ভালো হতে যাচ্ছে। সেই সুবাদে আমি আপনাদের এগারো নম্বর যদি ও নিউজের কথা বলি, সেখানেই বলেছেন আমাদের মহল্লা বিসিও জনাব আশরাফ ফারে স্যার, সেপ্টেম্বরে আমাদের একটা গ্লোবাল আপডেট নিয়ে আসবে, কিছু বিষয় নিয়ে আমাদেরকে দিক নির্দেশনা দেবে। তার মধ্যে অ্যাপ্লিকেশন, এডুকেশন, ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে পাশাপাশি আমাদের নতুন যে কোম্পানিটা, নতুন নামে যে কোম্পানিটা, টোটালি নতুন, নতুন একবারেই নতুন, নামও নতুন, সব কিছুই নতুন, যেখানে আগেরটার কোনো কিছুই সেখানে যাচ্ছে না। এ ব্যাপারে এক শতভাগ নিচ্ছি। তা আমরা এই নতুন গাড়িকে নতুন যাত্রায় আমরা সকলেই সেই পাইলটের সাথে আমরা যাত্রা করবো, আমাদের মহল্লা বিসিও জনাব আশরাফ ফারে স্যারের সাথে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটু লাইভে আসলাম গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে। আমরা যারা সকল ফাউন্ডিং মেম্বার সকলেই আমরা জানি যে আমরা উনিশ চোদ্দের মধ্যে আমরা সেকেন্ড একটা সার্ভে পেয়েছি। এই সার্ভেটা আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে সকলেই যেন আমরা এই সার্ভেটা কমপ্লিট করি এবং যার যার অবস্থান থেকে সকল ফাউন্ডিং মেম্বারদেরকে আমরা যেন এটাকে করার জন্য আহ্বান জানাই। একবারে বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি। কাজেই সকলেই আমরা এটাকে সুন্দরভাবে করার জন্য আহ্বান একটাই কারণ, এই সার্ভেটা খুবই ইম্পর্টেন্ট পরবর্তী যাত্রায় যাওয়ার জন্য। তা আমরা সকলেই দেখেছি এখানে কিন্তু দুইটা ইম্পর্টেন্ট কথা নিউজের মধ্যে আছে। সেটা হলো একটা বলেছে যে আমরা রোমাঞ্চকর কিছু দেখতে যাচ্ছি, এটা একটা। আরেকটা বলেছে যে আপনার দুই তিন মিনিটের এই কাজটি আগামী বছরগুলিতে বিশেষ একটা ভূমিকা রাখবে। দুইটা পয়েন্ট কিন্তু খুব মারাত্মক। তাইলে আমরা বুঝতেই পারি যে আমাদের দুই তিন মিনিটের যে সার্ভেটা, এটা যদি আমরা করে ফেলি তাহলে আগামী বছরগুলোতে কাজে লাগবে। যদি আমরা না করি তাহলে হয়তো আমাদের কাজে লাগবে না, আমরা সে জায়গায় যাত্রায় হয়তো নাও যেতে পারি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কথা হিসাবে বোঝা যায় স্যারের আর কি। আমরা সকলেই সার্ভেটা কমপ্লিট করবো। তিনটা প্রশ্নের উত্তর যার যার মন মতো করে আমরা দেব, যার যেটা মনে হয় সেটা আমরা সুন্দর করে বুঝবো। আর প্রশ্নগুলো যেটা করেছে এবং উত্তর তিনটা আছে, আমরা সঠিকভাবে দিয়ে এটাতে সাবমিট দিলে পরে ইয়েস বাটনে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে, সাকসেসফুল দেখাবে। যাক, এটা আমরা করে ফেলবো আলহামদুলিল্লাহ। পাশাপাশি গতকালকে আমাদের ক্রিস জনসন স্যারের লাইভ হয়েছিল। এই লাইভে ফোন কলে এসেছিলেন আমাদের মহল্লা বিসিও জনাব অ্যাশ মুফারেহ। সেখানেও কিছু এক্সাইটিং নিউজ, কিন্তু গ্লোবাল আপডেটের একটা বার্তা কিন্তু আমরা পেয়ে গেলাম। সেটা বলেছেন যে আমরা ক্রিস জনসন স্যারকে বলেছেন এবং খুব আনন্দের সহিত বলেছে যে আমরা ফার্স্ট সার্ভে করেছি, সেটার আশেপাশে যারা সকলেই ছিল তারা ছিল, এটা আমরা একটা পরীক্ষামূলকভাবে করেছি। পাশাপাশি সেকেন্ড যে সার্ভেটা, এই সার্ভেটা যারা আমরা সকলেই আমরা যারা এটা করব তারা পরবর্তী নেক্সট ফেজে আমরা চলে যাচ্ছি। এটা একটা এক্সাইটিং নিউজ। আমরা যারা সার্ভেটা করব তারাই কিন্তু নেক্সট ফেজে যাব। এটা কিন্তু অ্যাশ মুফারেহ স্যারের বার্তা, এটা আমার কোনো ব্যক্তিগত ওপিনিয়ন না, আমার কোনো বানানো কথা না। কাজেই আমি মনে করব আমরা যারা করব, আমার মনে হয় যে এরকম একটা বার্তাই স্যার দিয়েছে। আর যদি না করি যে যাব না বা যেতে পারবো না, তাও এটাও আমি বলবো না, তবে আমার কাছে এমনই মনে হয়েছে। তবে আমাদের সকলেই যার যার অবস্থান থেকে এটা করে ফেলা ভালো এবং করতেই হবে। করলে পরে ইনশাল্লাহ আমরা এ মাসেই সেই নতুন কোম্পানির দ্বারটা উন্মোচন হতে যাচ্ছে এবং আমরা ভালো কিছু পাচ্ছি। খুব সুন্দরভাবে কথাগুলো স্যার ফোনের মাধ্যমে বলছে। আমি বিস্তারিত আজকে আবারও এটা নিয়ে বিশদভাবে আলোচনা করব ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের মিটিংয়ে। পৌনে নয়টায় মিটিংটা বাংলাদেশ টাইম শুরু হয় এবং পাশাপাশি সকলেই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সঠিক ইনফরমেশন যদি আপনারা জানতে চান ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে আসবেন। আমরা প্রতিদিনের ইনফরমেশনগুলো সকলেই শেয়ার করি, সকলেই একসাথে আমরা আমি এইটুকু উদাত্ত আহ্বান জানাবো এবং বাকি ইনফরমেশনগুলো আজকে ইনশাআল্লাহ ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের মিটিংয়ে আমি সেইভাবে উপস্থাপন করব। আমাদের অ্যাডমিন প্যানেল, আমাদের অ্যাডভাইজার প্যানেল, সকলেই যারা আছেন সকলেই আমরা এখানে থাকি। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নাম বললে অনেক সময় লাগবে। আমি আপনাদেরকে স্যালুট, শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। পাশাপাশি আমি আবারও উদাত্ত আহ্বান জানাবো সকলকে সার্ভেটিকে কমপ্লিট করার জন্য। আমরা এই মাসেই গ্লোবাল আপডেট পাচ্ছি ইনশাআল্লাহ। সার্ভে শেষ হওয়ার আগে পরেই আমরা একটা গ্লোবাল আপডেটের ঘোষণা পেতে যাচ্ছি এবং স্যার আসবেন এবং আমাদের নতুন কোম্পানিটা প্রকাশিত করে দেবেন। আমরা এবং নতুন জায়গায় চলে যাচ্ছি, ভালো কিছু পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং সেটা হবে যেটা বিশ্ব কখনো দেখে নেই এবং আমরা সফলতার খুব দ্বার প্রান্তে টানেলের একবারেই সামনে দাঁড়িয়ে আছি, শুধু উন্মোচন হবে, আমরা আলো দেখতে পারবো আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের লিঙ্কটি শেয়ার করবেন, পাশাপাশি আমার ভিডিওটি শেয়ার করে সকলকে মানে সার্ভেটিকে কমপ্লিট করার জন্য সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।